Sonali ই ওয়ালেটের DPS ও FDR Feature ব্যবহার করে ঘরে বসেই খুলে ফেলুন DPS Account এবং FDR Account. তিন মাস মেয়াদী FDR এর Interest Rate সাত দশমিক পাঁচ শূন্য, ছয় মাস মেয়াদী FDR এর Interest Rate সাত দশমিক সাত পাঁচ এবং বারো মাস বা এক বছর মেয়াদী FDR এর Interest Rate আট। শুধুমাত্র নারীদের জন্য চালুকৃত অনন্যা সোনালী সঞ্চয় স্কিমের তিন বছর মেয়াদী Interest Rate আট দশমিক পাঁচ শূন্য এবং পাঁচ বছর মেয়াদী Interest Rate আট দশমিক সাত পাঁচ। সোনালী ই ওয়ালেটের সার্ভিস ফিচার ব্যবহার করে ঘরে বসেই debit কার্ডের আবেদন, এমআইসিআর চেকের আবেদন, পজিটিভ পে ইনস্ট্রাকশন এবং আপনার proof of tax return submission upload করতে পারবেন। পাঁচ বছর মেয়াদী পার্সোনাল লোনের Interest Rate বারো দশমিক নয় শূন্য। সোনালী ব্যাংকে আপনার বেতন হিসাব থাকলে আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল Loan পেতে পারেন। পনেরো বছর মেয়াদী ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট রেনোভেশন লোনের বর্তমান Interest Rate নয়, যা পরিবর্তনশীল। আপনার ফ্ল্যাটটি কমপক্ষে সাতশো পঞ্চাশ বর্গফুট হতে হবে। আপনি সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত Loan পেতে পারেন। আপনার sanchayapatra এক বছরের আগে ভাঙলে কোনো লাভ পাবেন না, বরং যা পেয়েছেন তা ট্যাক্স সহ ফেরত দিতে হবে। সোনালী ব্যাংকের DPS নির্দিষ্ট মেয়াদের আগে ভেঙে ফেললে ওই তারিখ পর্যন্ত নির্দিষ্ট মুনাফা সহ আপনি ফেরত পাবেন। সোনালী ব্যাংকের বারোশো তিরিশটির অধিক শাখায় লেনদেনের ক্ষেত্রে অনলাইন চার্জ একদম ফ্রি। Sonali e-Wallet সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যার জন্য হটলাইন ওয়ান সিক্স সিক্স থ্রি নাইনে যোগাযোগ করুন।